শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা চান ফান করে বাসি কাজকর্ম সবকিছু সারা হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর আমার ছেলের পিছনে যেন সময় দিতে হয়, দেখো কিভাবে বসে থাকে, তারপর ফুট করে ঘুমিয়ে পড়বে। আর আজকে আমার কি জানি কেন ঠান্ডা লাগছে, ঠান্ডাটা কম আছে কিন্তু তবুও আমার ঠান্ডা লাগছে। তো এখন যাবো রান্নার দিকে, রান্না করে মোটামুটি রান্নাটা একটু করে রেখে যাবো। ছেলের ভাত করবো, ছেলের গরম জল করব, অনেক এখনো কাজ বাকি আছে। কালকে রাতে তো বাঁধাকপি কেটে রেখেছিলাম। এখানটা আমার বর, এই দেখো দেখা যাবে, অন্ধকার পাচ্ছে তো, ওই দেখো বস্তা। কালকে রাতে তো ঘিরে দিয়েছিল, কিন্তু বিড়ালে উৎপাত তো করেনি, কালকে ইঁদুরে ভীষণ পরিমাণে উৎপাত করেছে। এই শোকেসের কাচের মধ্যে ইঁদুরে ঢুকে বসেছিল। এই দেখো এখান থেকে এতটা খুলে খটখট খটখট করছে, কিছুতেই ঘুমাতে পারছি না। কি ব্যাপার হলো, কোথায় ঢুকছে শোকেসে? বারবার লাইট জ্বালিয়ে দেখছি, না দেখতে পাচ্ছি না। খানিকক্ষণ পর আমি বললাম না এমার্জেন্সিটা জ্বালিয়ে দেখবো, তো দেখছি ভিতরের মানে ইঁদুর ভিতরে ঢুকে পড়েছে। সকালবেলা বরকে বললাম, বর বললো আমি তো শোয়ার আগেই বন্ধ করে দিয়েছিলাম। বললাম কখন যেন ঢুকেছিল ওর ভিতরে। আর সেই তারপর ওই দিকের কাজটাকে খুলে দিলাম, তারপর কখন যেন বেরিয়েছে। তো এই হচ্ছে জ্বালা, ইঁদুর বিড়াল কুকুর মানুষ সব নিয়ে। তো ছেলে ওখানে দেখো, ছেলের অনেকটা পড়া বাকি রয়েছে, ইতিহাস তো অনেক কিছুই বাকি রয়েছে। তো তোমাদের সবার কমেন্টে ঠিকঠাক রিপ্লাই করতে পারছি না, তোমরা কিছু মনে করো না। পরীক্ষাটা হয়ে যাক, আবার আগের মতন শিবানী ফিরে আসবে, তাই না? ছেলের পরীক্ষাটা আগে। চোখগুলো দেখতে পাচ্ছ কেমন করে ফুলে গেছে, আমার ভীষণ ঠান্ডা লেগেছে না কি লেগেছে জানি না। আর আমাদের পাখিটা কি বলছে ভগবান জানে, চুঁই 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 করেই যাচ্ছে। তবে এই মুহূর্তে আমি আগে রান্না বসাবো, আগে রান্নাটা না করলে আমার ছেলে খেয়ে যেতে পারবে না। তো চলো রান্নাটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে বাকি কাজগুলো সারবো। তো তোমরা সাথে থাকো আর শিবানীকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছি ঘরের বালতির জল দিয়ে, বর্জ্য মানে ওটা দিয়েই। কেন আমাকে রান্নার জল তুলতে হবে, অনেকগুলো জল আছে, জলটা ফেলে দেবো, এমনিতে জলের সমস্যা জানো, সেই কারণে। আর দেখো এই যে বাঁধাকপিগুলো তুলে নিচ্ছি, আর ওই বাটিটায় কেন তুললাম না, ওটার মধ্যে চাল ধুয়ে নিয়ে চলে আসবো। এখন সকালবেলা ছেলের জন্য অল্প করে ভাত বসাবো, সেই জন্য ওর মধ্যে অল্প করে একটু চাল ধুয়ে নিয়ে চলে আসবো। বাঁধাকপিটা ধুয়ে তুলে নিয়ে এর মধ্যেই আলুগুলো একটু চটকে দেবো। এখনকার দিনে নতুন আলু, নতুন আলু বুঝতেই পারো যে বালি কিচকিচ করে, একটু ভালো করে না ধুলে হয় না। এখন একবার ধোবো, আমার আবার এইটা আছে জানো তো, আর একবার কেটে কুটে তারপর আর একবার ধোবো, নাহলে বালিটা মনে জানি কিচকিচ কিচকিচ করতেই থাকে। কেমন লাগে না বলো নতুন আলু? এমনিতেই ধুয়ে টুয়ে বাইরে রোদ্দুরে দিই, তবে এখন এই দুদিন ধরে সময় হচ্ছে না এই ছেলের পরীক্ষার জন্যে। তো এইটা ধুয়ে এইটা করে নিয়েই চলে যাব বাইরে। বাইরে আমার এখন অনেক কাজ পড়ে আছে। আর এই দেখো বাইরে যাচ্ছি, যেই বালতি জল নিয়ে মানে জলটা আনবো, সেই দেখো ওরা ওই দেখো ও যাচ্ছে, ও পাইপটা নিয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের বাড়িতে অসুবিধা জানো তো, একজন নিলে আর একজনের হয় না। এই আমি আর কি করব, আমি বালতির জলটা ফেলে দিয়ে ওখানে বালতিটা একটু ধুয়ে দিয়ে এখন ঘরের দিকে চলে আসবো। দেখি আর অন্য কি কাজ আছে, সে কাজগুলো সেরে নিই, ও নিয়ে নিক তারপরে আমি নেব।
এই হচ্ছে নিজেদের বাড়ির থাকলে নিজেদের মতো কাজ হয়, অন্যের বাড়ি থাকলে এই একটা সমস্যা হয়। আর এই দেখো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই সকালবেলা। ওই এই কাজটা করে নিই, যতক্ষণ ওরা জলটা নিচ্ছে ততক্ষণ আমি জামা কাপড়টা মেলে দিই। বসে থাকলে তো সময় নষ্ট করে আমার লাভ নেই, কেন আমি তাহলে টাইম মতো স্কুল পৌঁছাতে পারবো না। রান্না করে রেখে ছেলেকে খাইয়ে দাইয়ে সব কাজ গুছিয়ে যাব। দেখো বাড়িতে থাকলে কী হয় জানো তো, চিন্তায় মাথাটা খারাপ হয়ে যাবে, তার থেকে ওখানে থাকি, ছেলের শরীর খারাপ ভালো মন্দ যদি কিছু ডাকে তাহলে সতেরটা সতে ওখান থেকে ওইটুকুনি চলে যেতে পারবো। আর অনেক মারা বসে থাকে, আর বাড়িতে থাকলে তো আমি একা থাকবো, চিন্তাটাও বাড়বে, তাই না? এই দেখো ওদের হয়ে গেছে, তো আমি ধরপড় করে একবার চালটা ধুয়ে নিয়ে মানে চালটা নিয়ে চলে আসলাম, যে আগে চালটা ধুয়ে নিয়ে গিয়ে ভাতটা আগে চাপিয়ে দিই, কেন ভাতটা হতে তো দেরি লাগে না। ভাতটা মানে চালটা ধুয়ে ভাতটা চাপায় ওখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে পড়ছে জল, তা হাঁড়ির জলটা নিয়ে নেবো। আর এই দেখো চালটা ভাতটা মানে এবার গ্যাসটা মোছার জন্যে কাপড় নিয়ে আসছি, দেখছি যে হাঁড়িটা ভরেছে কি না, তো দেখছি যে হ্যাঁ হাঁড়িটা ভরে আসছে। তাই আমি বালতিটা ভালো করে আবার ধুয়ে নিয়ে এবার বালতিটা বসিয়ে হাঁড়িটাকে নিয়ে চলে আসবো, তারপরে গ্যাস মুছবো, তারপরে বসাবো হচ্ছে ভাত। দুটো তো হাত, কত আর সকালবেলা এই ঠান্ডার মধ্যে কাজ করব। তাও একদিকে ভাগ্য ভালো যে ঠান্ডাটা এখন কিন্তু অনেকটা কম, সেই কারণে একটু রক্ষে আছে জানো তো। এবার গ্যাসটা মুছছি, গ্যাসটা মুছে নিয়ে এখানে একটু হাতটা ধুয়ে নিয়েই কুকারের মধ্যে ভাতটা চাপাবো। ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে জলের বালতি তুলবো, এদিকে তরকারি বসাবো, মশলা করবো, পেঁয়াজ টমেটো লঙ্কা এইসবগুলো। শুধু তো বাঁধাকপি কাটা, আলু টালুগুলো তো কিছুই কাটা নেই, সেগুলো সব কাটাকাটি করব। কালকের একটু তরকারি আছে সেটা একটু ফোড়ন দেবো, অনেক কাজ আছে। কাজ আবার থাকে না, প্রচুর কাজ থাকে, কাজ করলেই কাজ, কাজ না করলে আবার কোনো কাজই নেই, তাই না বলো? তো দেখো গ্যাস মোছা কমপ্লিট। আর এখানে চাপিয়ে দিচ্ছি হচ্ছে চাল আর জলটা। দুদিন ধরে ছেলে ঘি আলু সেদ্ধ খেয়েছে, তবে আজকে তরকারি আছে, আজকে মাছ ভাজা, বাঁধাকপির তরকারি এইসবই খাইয়ে পাঠাবো। তবে হ্যাঁ, ভেবো না যে বাঁধাকপি বেশি করে খাওয়াবো, গ্যাস হওয়ার ভয় আছে, সেটা কিন্তু আমি জানি, সেই জন্যে কিন্তু কমই কিন্তু তরকারি করে তোর খাওয়াবো। একটুখানি অল্প একটু দেবো, বুঝেছো? এ দেখো এই যে আমি এই ভুলটা না আজকে করে ফেলেছি, কুকারটা যে লাগিয়ে ফেলেছি না, আমি না কুকারের ঢাকনাটা লাগাই না, পরে আমি মানে দেখতেই পাবে, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে ফেলেছি। কুকারের ঢাকনাটা লাগিয়ে সত্যি ভুল করেছি। তা গ্যাস মুছে দেখো বাইরে চলে এসেছি, চলে এসে এখন বালতির জলটাও প্রায় ভরে ভরে এসছে, আর কলে তো জল অল্প অল্প পড়ে না, এত কিছু কাজ করার পরেও কিন্তু বালতি এখনও ভরেনি। আমি দেখো এখানে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়ে থেকে থেকে তারপরে ভরে নিয়ে তারপরে তাও পুরো বালতি ভরতে পারলাম না, অল্প খালি ছিল নিয়ে চলে আসলাম। কেন কতক্ষণ আমি এখানে দাঁড়িয়ে থাকবো, আমার ওদিকে রান্না বান্না দেরি হয়ে যাবে। তো এই কারণে দেখো এই চলে এসে এখন পেঁয়াজ টমেটো আলু এগুলো সব কেটে নেবো। আর ছেলের সাথে কথা বলছি, ছেলে জিজ্ঞাসা বাবা ওইটা পড়েছিস, বাবা ওইটা পড়েছিস। এক ঘরের মধ্যে রান্না করি, এটা একদিকে সুবিধা, ওকে বলা যায় বাবা এটা পর, বাবা ওইটা পর। কেন বাচ্চা মানুষ তো দেখবে কেমন একটা ঘুম ঘুম ব্যাপার হয়ে যায় সকালবেলা, আর আমার ছেলের তো প্রচুর ঘুম হয়। আর এই দেখো আমি কুকারটা লাগিয়ে ফেলেছি, লাগিয়ে ফেলেছি বলতে গেলে এটাকে একটু মানে আমার ভুল হয়ে গেছে, আমি না কুকারে এভাবে লাগিয়ে দিই না কুকারে ভাত বসালে। একটুখানি হালকা মানে গরম হলেই ঢাকনা খুলে কিন্তু উপরে চাপিয়ে দিই। কিন্তু কী করা যাবে, ভুলটা হয়েই গেছে, সেটাকে তো কিছু ঠিক করতে হবে। আমি একটু পরেই কে দেখবে তুমি, দেখো তোমরা তাহলেই বুঝবে। আর ওখানে বেশ সব মাদের সাথে বেশ আড্ডা দিতে, মজা করতে বেশ ভালো লাগে। বা ছেলেরা ভিতরে পরীক্ষা দেয়, মারা টেনশানের মধ্যেও কিন্তু আমরা সবাই এক জায়গায় গল্প, তারপরে এটা ওটা খাওয়া দাওয়া হয়। কিন্তু এটা ওটা বলতে কি হ্যাবক কিছু না, সবাই তো সকালে অত খেয়ে দিয়ে আসে না, তো সামান্য কিছু খাওয়া দাওয়া ওখানে হয়। তো সব দিন হয় না, মোটামুটি কোনো কোনো দিন কিন্তু হয়। আর এখানে একটু কালকে ফুলকপির তরকারিটা একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নিয়েছিলাম। এই দেখো কুকারটা দেখে মনে পড়ে গেল, আই কুকারে তো সিটি ধরে নিয়েছে, কি করা যাবে। সেই কারণে দেখো সিটি তুলছি, কিন্তু সিটি কিছুতেই পড়ছে না, ফ্যান বেরিয়ে আসছে। কেন আমি তো ভাতে ফ্যান ঝরাবো, সেই জন্য কুকারটাকে বললাম চলো এখানে নামিয়ে নিই, গ্যাসটা কমিয়ে নিই। আর হচ্ছে কি বলবো, বাইরে নিয়ে যাব। তরকারিটা ফোড়ন দিয়ে কলের জলে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে এসে ঢাকনাটা খুলে দিয়ে তারপরে আবার ভাতটাকে চাপিয়ে দেবো। তরকারিটা কী বলো, বাসি তরকারি একটু ফোড়ন দিলে না মানে তার টেস্টটাই আলাদা হয়। একটুখানি টমেটো দিলাম, ধনে পাতা দিলাম, একটু গোটা জিরা ফোড়ন দিলাম, এ হচ্ছে বাসি তরকারি। ওই জন্য ফোড়ন দিলাম। আর কুকারটা নিয়ে চলে যাব হচ্ছে বাইরে। আরে দেখো হয়ে গেছে আমার ওই তরকারি। আর এখানে মাছের মাথা দিয়ে আলু দিয়ে সব বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে। সবটা আর শেয়ার করতে পারছি না, কেন বলো তো, পরীক্ষার টাইমে বুঝতেই পারো। তার মধ্যে ছেলেও মাঝে মাঝে ফোনটা নিয়ে নিচ্ছে পড়ার জন্যে, সেই কারণে যেইটুকুনি টাইমে ফাঁকা পাচ্ছি সেইটুকু টাইমেই ভিডিও করছি। বাঁধাকপি কিন্তু আমি ভাপিয়ে নিইনি, বাঁধাকপি কিন্তু আমি এমনি কাঁচাই কিন্তু বসিয়ে দিচ্ছি। কেমন হচ্ছে তরকারির কালারটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভাল লাগছে না বেশ দেখতে, কিন্তু তরকারিটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি ভয়েস দিচ্ছি বলে তোমাদের বলতে পারছি, ভয়েস না দিলে হয়তো বলতে পারতাম না। দারুণ হয়েছিল, মানে দারুণ হয়েছিল। দেখবে এক একদিন তরকারিটা এত সুন্দর হয়, খেতে কিন্তু হেভি হয়। তবে কালকে কিন্তু নিরামিষ, এই তরকারিটা বেঁচে গেলেও কোনো উপায় নেই, নয় ফেলে দিতে হবে আর নাহলে বেশি করে খেয়ে নিতে হবে। কে খাবে, ছেলে পরীক্ষা দিতে যাবে। ছেলেকে পাঠালাম, বাবা তুই চান করতে যা। ছেলে গেল চান করতে। আর আমি দেখো এখানে সব জামা মানে এগুলো সব ছেলে নিয়ে পড়ছিল, বই খাতা বিছনাপত্র। সকালে মশারি টশারি খুলে বালিশ টালিশগুলো আমি গুছিয়ে দিয়ে গেছিলাম, কিন্তু বাকি তারপরেও তো থাকে, সেই কারণে এখানে দেখো এগুলো সব গুছিয়ে নিচ্ছি। ছেলে বলছিল মা থাক, আমি বললাম কখন কি আমি করবো বল, তুই আমার টাইম মতো উঠছিস না টাইম মতো, তাহলে আমি তো এগুলো বিছনাপত্রগুলো তুলে নিতে পারি। মা থাক আমি তুলে দেবো। আমি তারপর তুলে টুলে নিয়ে আমি বলছি বিছনা তুলবি বাকি আছে, হ্যাঁ মা বিছনা তোলা হয়নি বলছে। দেখো কিন্তু আমি তো ফেলে রাখতে পারি না। তো ছেলের জন্য দেখো এখনও বাঁধাকপি তরকারি বাকি, ছেলের জন্য ভাতটা নিয়ে নেবো। ধনে পাতাটা নিলাম, জল দিয়ে নিয়ে রেখে দিচ্ছি। আর কুকারের মধ্যে ভাত রয়েছে। এ দেখো ভাতটা নিয়ে কি বলো তো যে গরম ভাত তো একটু জুড়া দিয়ে দিলে তাড়াতাড়ি খাওয়া হয়। আর একটা জিনিস আছে, তোমরা হয়তো ভাবতে পারো শিবানী কি ভিডিও করতে করতে ক্যামেরার দিকে তাকায়। ক্যামেরার দিকে তাকাই, খেয়াল করতে হয় যে কেউ যেন ক্যামেরায় না আসে, তারপর অনেক কিছু খেয়াল করতে হয়, সেই জন্যে এক দুবার মাঝে তাকিয়ে নিই, তারপর আমাকে দেখা যাচ্ছে কি না। ঘরটাও তো অনেক ছোটো, যে ক্যামেরাটা যেখানে রাখি ফিট করি সেখান থেকে তো আমাদের সব কিছু দেখা যায়, বা যেটা আমি দেখাতে চাই, হ্যাঁ সেটা। তোমরা তো অনেক কষ্ট করে, অনেক বন্ধুরা আছো যারা নতুন নতুন ভিডিও এখন আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো, তারা সবাই এভাবে পাশে থেকো। আর ছেলে দেখো ঠাকুর নমস্কার করছে।
আমিও রেডি হয়ে দাঁড়িয়ে আছি, রেডি হয়ে গেছি। আজকে এই ব্যাগটা নিয়ে যাবো, জল নিতে পারলাম না, দেরি হয়ে গেছে। তো চলো, ছেলে রেডি হয়ে গেছে। আজকে আর কোনো কথা এখন বলতে পারছি না, পরে বলবো, তো আগে পৌঁছাই, আজকে একটু দেরি হয়ে গেছে। চলো, ছেলে আগে পাঠালাম, আমি পিছনে যাচ্ছি। ছেলেকে আগে পাঠালাম বলতে গেলে মাকে একটু নমস্কার করতে যাবে, মায়ের কাজের বাড়িতে পাঠালাম। তুই সাইকেল করে যা, গিয়ে দিদিনকে একটু নমস্কার কর, ততক্ষণ আমি চলে আসবো। তা ওই জন্য মাকে ফোন করে বললাম তুমি গেটের কাছে এসে দাঁড়াও। মা গেটের কাছে দাঁড়িয়ে আছে। ছেলে দেখো, বড়দের না নমস্কার করলে হয়, ওর বাবা বাড়ি থাকে না এই টাইমে। তারপরে আমি হাঁপিয়ে গেছি, কি বলবো, আরে দেরি হয়ে গেছে তো তাড়াহুড়ো করে যাচ্ছি। তো চলো ওখানে যাই, বাকিটা পরে বলছি।
এই জায়গাটা বসে আছি, এই বাড়ির বৌদি ভীষণ পরিমাণে ভালো, এরকম ভালো মানুষ তোমরা কেউ কোথাও পাবে না। মানে কি বলবো, সত্যি কথা বলতে প্রচুর ভালো। ইনি ডাক্তারখানা দেখাতে গেছে, বাড়িতে কেউ নেই, আমাদের পুরো বাড়িটা আমাদের ভরসা ছেড়ে রেখে চলে গেছে। এই রকম মানুষ খুব কম আছে।
ওই তো লাল জায়গা অনুভব। আমি সব একসাথে আসছিলাম, ছেলে চলে তার বন্ধুদের সাথে দেখা হলো, বললাম আমি বন্ধুদের সাথে যাবো, বললাম যা, আমি এদিক দিয়ে হাঁটতে হাঁটতে ততক্ষণ যাই। তা আমি এদিক দিয়ে যাচ্ছি, আর অনেকের সাথেই সব আজকে ওখানে সব হচ্ছে চপ মুড়ি আনা হয়েছিল, সবাই চপ মুড়ি খাচ্ছিল, বুঝেছো। তা বেশ ভাল লাগে জানো তো, আমি তো একা জীবনে বন্ধ ঘরের মধ্যে থাকি, যখন অনেক বন্ধু বান্ধব জানাশোনা সব হয় না, তখন বেশ বেশ মজা লাগে, ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে সব মোবাইলে ঘাটার থেকে সবাই মিলে এক জায়গায় বসে গল্প করার মজাটাই কিন্তু আলাদা। মোবাইল তো সারা জীবনই থাকবে সাথে মানুষের, কিন্তু সবাই মিলে এক জায়গায় হওয়া, খাওয়া, গল্প করা, তার মজা কত আলাদা না, তাই না? আনন্দটা বেশ ভালোই লাগে। তো চলো বাড়ি যাই, রান্না তো বাকি আছে, মাছের ঝোল ভাত দুটোই গুছিয়ে গাছিয়ে করে এসেছি। তো বাড়ির দিকে আগে পৌঁছাই, আবার আসছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সকালে ভাত করে গেছিলাম, আর এসে জামা কাপড় খুলে হাত পা ধুয়ে আগে ভাত বসিয়েছি। ছেলে বলছে মা আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে তাহলে ভাত কটা খেয়ে নে। বেড়েও দিলাম, বলছে খাবো না। তাই জন্য যাকে ও খাবে না তাহলে কি করবো রেখে, গরম ভাত তো হচ্ছে, আজকে খেতে খেতে এমনিও দেরি হবে, বর দেরি করে আসবে, ছেলে যখন খুশি খাবে, আমি খেয়ে নিই। আমার খিদে পেয়েছে। আজকে তো ওখানে সবাই চপ মুড়ি অনেক কিছু দিচ্ছিলো, কিন্তু আমি চপ খুব একটা খাই না, মানে আমার গ্যাস অম্বলের ভয়েতে, তাও একটু খেয়েছি। চলো ভাত কটা খেয়ে নিই আগে।
আমার ছেলেকে বাড়িতে এসে আমি সেই কথাটাই বলছিলাম যে কথাটা তোমাদের আগে বলছিলাম, যে বাবা ওই বাড়ির এত ভালো এরকম কেউ দেখতে পাবে না, মানে কাউকে দেখাই যায় না, বাড়িতে কেউ নেই, ওনার স্বামী ওনার ছেলে উনিও ডাক্তারখানায় চলে গেছিলো, সেখানে আমাদের পুরো বাড়ি রেখে দিয়ে গেছে বিশ্বাস করে। এরকম মানুষ এখনকার দিনে খুব কম, পৃথিবীতে খুব কমই আছে।
খেতে দিয়ে দিয়েছি, রান্না হওয়ার সাথে সাথে একদম গরম গরম ভাত খাওয়া হয়ে গেছে ওর। আর দেখো থালার মধ্যে ভাত জড়িয়ে রাখলো, আর এই যে দেখো মাছ নিয়ে চকিতে উঠে এসেছে। কতক্ষণ লাগবে মাছটা খেতে, তা আমি মনে করলাম ও খাচ্ছে, তা আমি একটা দুটো শর্ট করি, অনেকদিন করি না, তো ধাঁধা মাদা এইসবই দিলাম, দেখি কি হয়, এমনি আর ভাল লাগে না। তো দেখো ছেলে মাছ খেতে বসেছে, বর এখন এসে পৌঁছায়নি, আজকে সপ্তাহের দিন, আর আমার ভীষণ পরিমাণে ঘুম পেয়ে গেছে, আমি তাকাতে পারছি না জানো। কদিন ধরে রাতে ঘুমাই না, ইঁদুরের জ্বালায়, মানে কালকে ঘুমাইনি, পরশু দুদিন ধরে বিড়ালের জ্বালায়, তার মধ্যে ছেলে পড়ছে, তার মধ্যে পাশে ওরা থাকলে প্রচণ্ড চেল্লামিল্লির জ্বালাতনে দুপুরে রাতে ঘুম হয় না। আর তোমাদের সাথে কথা বলতে তো ওরে বাবা দেখো আমার বর মশাই চলে এসেছে, টুপি মুপি পরে স্যুট বুট পরে চলে এসেছে। বাবা আমার পায়ে কি ব্যথা করছে ওখানে বসে বসে, ওই দেখো সাইকেলের আওয়াজ হতে শুরু করেছে, জগ্গুরাজ, বুঝেছো? এই ভাবছিলাম ও আসলেই একটু বলেই শুয়ে পড়বো খেয়ে দে, তো দেখছি তোমাদের সাথে কথা চালু করেছি কি আর ও চলে এসছে, তো ভালোই হলো চলে এসছে, সেখানে একটু ঘুমিয়ে পড়বো। ঘুম প্রচুর ঘুম পাচ্ছে, চোখ দুটো খোলা করে রাখতে পারছি না। আর মানে যে আজকে বাড়ি পুরো শান্ত নিস্তব্ধ, সেখানে একটু ভালো করে ঘুম এসে যাবে জানো। জামা কাপড়গুলো তোলা হয়নি, আমি রান্নার দিকে ব্যস্ত ছিলাম আর ছেলে এদিকে তোলেনি, দেখো পড়ে আছে। তো এই চলো জামা প্যান্টগুলো তুলবো, আর বড় জামা কাপড় খুলে কাজের জামা প্যান্ট পরে ঘরে ঢোকে না জানো। আজকে সবাই তো ওখানে, মানে ওখানে ছেলেরা পরীক্ষা দিচ্ছে আর মারা বসে বসে পিকনিক হচ্ছে, ভালো মন্দ খাওয়া হচ্ছে, মানে পিকনিক না, সবাই সব সকালে বেরিয়ে আসে ছেলেদের পরীক্ষার চিন্তায়। তো একটা বৌদি এসেছিলো, সবাইকে চপ মুড়ি খাওয়ালো, তবে আমি খাইনি, আমি অর্ধেকটাই চপ খেয়েছি আর মুড়ি তো একদমই না, বাড়ি থেকে ভাত খেয়ে গেছি অনেক জোরাজুরি করাতে। আর একটা বৌদি ছিল, সে একদমই খায়নি, আজকে সোমবার ছিল। আর এক সব, আর আমাদের যে কজন থাকে তার মধ্যে সবাই একটু একটু করে খেয়েছে, কেন বলছিল অনেক করে তাই জন্য একটু একটু খেয়েছে, বাকি অন্য সবাই খেয়েছে। আরও সব তাদের চিনি না, অন্য স্কুল থেকে এসেছে। তবে এক জায়গায় মানুষ থাকতে গেলে সবাইকে তো কম বেশি দিয়েই মানে একসাথে খাওয়া, ওটাই মজা আলাদা, তাই না? ওইসব দিন চলে গেছে, একসাথে বসে মজা করে চপ মুড়ি খাওয়া, মানুষ ওইসব দিনই এখন আর মনে রাখে না, এখন সব ফোনে, বলো যেখানে একসাথে বসে ফোনে ব্যস্ত। কিন্তু আমার বর ফোনে ব্যস্ত থাকে না, আমার বর গল্প করতেই ভালোবাসে। তো চলো ছেলের খাওয়া গেছে, বর এসে গেছে, বরকে জল ফল দিই, তেল ফেল মাখুক, আর আমি একটু শুয়ে পড়ি, আমি আর ভাত খাবো না, বরের খাবারটা বেড়ে দিই, বেড়ে রেখে দিয়ে আমি শুয়ে পড়ি। ছেলে মশারি খাটাবে, তো শুয়ে পড়বো। আর কালকে ভূগোল পরীক্ষা, ভীষণ টেনশনের আছে সেই জন্য। তো চলো তোমরা সাথে থাকো। বিকেলে হচ্ছে সন্ধ্যাবেলা চা ফা খাওয়া হয়ে গেছে সব কিছু, আর ছেলে পড়ছিল ফোন থেকে কটা সার্চ মারছিল, তাই জন্য ছিল না, চারজন এই এক ফোঁটা। আর এই যে বর বসে আছে, আজকে মুদিখানা জিনিস আনাতে যাওয়ার কথা, কিন্তু আজকে আর লাগবে না বললাম, আনতে হবে না, তুমি বাদ দাও, কাল পরশুতে যেও। এখন হচ্ছে বাসন মাজবো, গ্যাস মুছবো, তারপরে হচ্ছে ছেলের জন্য একটু দই পাতবো, তারপর আর কি করবো শোনা, ও আজকে বটি ফটি শিল নোড়া টোড়া সব ধুয়ে টুয়ে রাখবো, যাতে কাল সকালে উঠে ধরা ধর তাড়াতাড়ি করে রান্না বসাতে পারি। আর সকালে তো কালকের বাড়িতে কেউ নেই, জলের কোনো অসুবিধা হবে না, সেই কারণে একটু আরাম আছে, বুঝেছো তো। তো চলো গিয়ে বাকি কাজকর্মগুলো সারি। আর আমার শরীরটা কেমন কেমন করছে, ভেবেছিলাম আজকে অনেকক্ষণ ঘুমাবো, আজকে অনেকক্ষণ ঘুমাতে পারিনি। সেদিন যে গ্যাসের কাজটা করা হলো, ওই একটা গ্যাস বুক করা হয়েছিল, তো ডিএসসি নাম্বারের জন্য ফোন করেছিল, সেই জন্য আর সবে শুয়েছি, ঘুমিয়েছি আর ফোন করেছে। তারা মশারি থেকে বেরোই, আমাদের তো আবার এটাই দুনিয়া, এটা পৃথিবী। সব ভিজে জামা কাপড়গুলো সব ঘরে তোলা হয়ে গেছে। চলো ফোনটা চার্জ দিয়ে নিই, দিয়ে নিয়ে মাকে ফোন করলাম, মায়ের গলাটা কেমন কেমন লাগছে, ঠান্ডা লেগেছে মনে হয়। আবার কালকে একাদশী আছে, আমাদের বাড়িতে আসেনি, তো সেই জন্য মনে করানোর জন্য। তো আজকে বরকে বললাম মুদিখানা আনতেই হবে না তোমার, থাক, যা আছে হয়ে যাবে, তো পরে যাবো ওখানে। তো চলো সাথে থাকো, বাকি আপডেট তোমাদের পরে দিচ্ছি।
আজকে ঘুমিয়ে পড়েছিলাম, ভেবেছিলাম দুপুরবেলা বাড়িটা শান্ত আছে ঘুমাবো, কিন্তু কোনো কারণে ঘুমাতে পারিনি। আর একদম মানে শুয়েছি ঘুমিয়েছি, তখন একজনের ফোন এসছে, যার জন্য আর ঘুম হয়নি। সেটা নাহলে তোমাদের পরে শেয়ার করবো ওখানে। আর এই দেখো চোখে ঘুম, চোখে ঢুলু ঢুলু চোখে আমি ভাত বাড়তে বসে পড়েছি। বরদের বললাম যে তোমরা ভাত বেড়ে খেয়ে নিতে পারতে, বলতো আমরা ভাত বেড়ে খেয়ে নেবো, তাহলে তুমি কি ভাত খাবে না? জোর করেই তুলে দিল, দিয়ে তিনজনের ভাত একসাথে বেড়ে চলো খাওয়া দাওয়া করে আসছি।
গুলোর কি অবস্থা দেখো কি হয়ে গেছে। আমার কি হয়েছিল, সব কাজকর্ম সেরে একটু দই পেতেছে ছেলের জন্য, কালকে আমার বর পেতেছে, তারপরে হচ্ছে গ্যাস ফ্যাস সমস্ত মুছে দেখো, দেখতে পাচ্ছ পরিষ্কার, বাসন কোসন মেজে দিয়ে আর কি করলাম, ভিডিওর কাজ করলাম, একটু ভিডিও একটু এডিট করলাম, করে টোরে দিয়ে শুয়েছি একটু, আর কখন ঘুমিয়ে পড়েছি ওরা আমাকে কেউ ডাকেনি। আমার বর ভাবছে যে ওর তো এমনি ঘুম হয় না, তো একটু ঘুমিয়ে নিক, ওকে ডাকবো না। তা ওরা দুজনেই বসেছিল জেগে, আর আমি শুয়ে ঘুমিয়ে পড়েছি। এখন কটা বাজে বলো? 11:30 বাজে। এই মাত্র ভাত খেলাম, বুঝেছো। ছেলে পড়ছিল, কালকে ভূগোল পরীক্ষা ছিল। দুজনে হাসাহাসি করছে আমাকে নিয়ে, আমি কথা বলছি এখানে, ওরা দুজনে হাসাহাসি করছে দেখো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পেজ থেকে দেখবে তারা পেজ থেকে ফলো করো, সবাই এভাবে পাশে থেকে সাপোর্ট করো। আর কি বলতো, এত ঘুম পেয়েছে আমি আর কথা বলতে ইচ্ছা করছে না। আর কি স্কুলে আজ পাগুলো অনেক ব্যথা করছে, আর সব থেকে বড় কথা একাদশী আছে কালকে, ওই জন্যে পায়ে খুব ব্যথা করছে অমাবস্যাতে। আর স্কুলে অনেকক্ষণ বসেছি, আর কি বলো, চলে আসলে বাড়িতে চলে আসতে পারি, কিন্তু সবাই থাকে, আর বাড়িতে চলে আসলে ছেলের ভালো মন্দ শরীর খারাপ কত কিছু হয়, বাড়ি আসলেও তো সে চিন্তা হবে, ওখানে বসে থাকলে সবার মাঝখানে একটু চিন্তাটা কম হবে। সকালে কাজ করতে একটু তাড়াহুড়ো হয় ঠিকই, কিন্তু সবার সাথে বসে কথা বলতে খারাপ ভালোই লাগে, আর টাইমটাও পাস হয়ে যায়, চিন্তাটা কম হবে। একা থাকলে বাড়িতে চিন্তাটা বেশি হবে আর টাইমটাও কাটবে না। সেই তো ছেলেকে আবার আনতে ফানতে যেতে হবে, ওই জন্য সকালে হুড়োহুড়ি করে কাজ করি। বর বলেছে যা হবে এক দু তরকারি সেইভাবেই রান্না করো। আর ওখানে বেশ সময় কাটে, ভালো লাগে গল্প করতে সবার সাথে, কেন আমি বাড়িতে তো বেশ একা থাকি, ওই জন্য ওখানে আমার খুব ভালো লাগে। তো চলো এখানের মতো এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন আর একটা ভিডিওর সাথে।